চরিত্রগুলো সেরকমই, একটা চরিত্র অবসেসড, একটা চরিত্র বা একটা ভুল সিদ্ধান্তের শিকার এবং সেই সিদ্ধান্তের পরিণতিতে তার স্ত্রীও সেই জড়িয়ে পড়েছে। তো সব মিলিয়ে তিনটে চরিত্র তিন রকমের, তো এইভাবেই গল্প এগোচ্ছে এবং খুবই এক্সাইটেড ব্যাপারটা।
আমার মনে হয় সবার খুব ভালো লাগবে। 20 তারিখের অপেক্ষায় আমরাও আছি। আর যারা ট্রেলারটা দেখেছে তারা জানেন, এবং অনেক অনেক পজিটিভ কমেন্ট পেয়েছি, লোকের খুব ভালো লেগেছে, অনেক ভিউজ হয়েছে, তাই আমরা খুব এক্সাইটেড, খুবই আশা করছি লোকের ভালো লাগবে। দেখো, ক্যারেক্টারটার মধ্যে একটা অদ্ভুত ডেপথ আছে, তার বরকে নিয়ে এবং শাশুড়িকে নিয়ে সে থাকে। ট্রেলারে কিংবা টিজারে চরিত্রটা সেইভাবে বোঝা যায়নি, যতটুকু বোঝা যাচ্ছে ততটুকুই না হয় তোমরা আপাতত বোঝো।
আমাদের এই গল্পটাতে না মানে বেসিক্যালি খুব সহজভাবেই সব কিছু দেখানো হয়েছে। মানে আমরা দেখাতে চাইছি কীভাবে কতটা সহজভাবে সবাই থাকতে পারে। হয় কি মানে প্রত্যেকেরই তো ক্রাইসিসে পড়ে ঘটনার শিকার হয় আর কি, মানে সিচুয়েশনের শিকার হয়। তো আমাদের গল্প এইভাবেই দেখানো হচ্ছে, কারণ আমরা বেসিক্যালি যে প্রেমের গল্পটা বলতে চলেছি সেখানে যেটা হচ্ছে বেসিক্যালি কি মানে প্রেম তো কখন কার সাথে কখন হবে, কীভাবে হবে, কোন সিচুয়েশন হবে সেটা কেউ জানে না। তো আমাদের গল্পের মধ্যে এইভাবেই একটার পর একটা ধাপ এসছে যেখানে সরল জীবনটা কীভাবে জটিল হচ্ছে সেইটা গল্পের মাধ্যমে দেখা যাচ্ছে।
গল্পে ও যেটা রয়েছে সায়ন এবং অরিন্দম, ওরা একে অন্যের বন্ধু, একসঙ্গে থাকে, একই কলেজে পড়ায়। এবং থাকতে থাকতে যেটা হয়, বন্ধুত্ব ওদের ডেভেলপ করেছে এবং ওরা একসঙ্গে থাকে। এবং অরিন্দমের যখন বিপদ আসে, তো সেই জায়গাতে সায়ন নিজের মতো করে থাকার চেষ্টা করে এবং বেশ কিছু ক্ষেত্রে অনেক সময় মানে অরিন্দমকে অনেক রকম পরিস্থিতি থেকে উদ্ধার করতে সাহায্যও করে। আর কি হয় সেইটা আমার মনে হয় 20শে জুন বেরোচ্ছে batashey gungun, সেইটা দেখলে পরে আরো ভালো করে বুঝতে পারবে সবাই।